ইসরায়েল ফিলিস্তিন পুরোদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম গাজা নিয়ে আলোচনা হিজবুল্লাহ প্রধানের সঙ্গে হামাস প্রতিনিধির বৈঠক এরপর জানাব গাজা ইসরায়েল যুদ্ধে পশ্চিমের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র জার্মানি যুক্তরাজ্যে লেবার ঘাঁটি গড়িয়ে দিয়েছেন ফিলিস্তিনপন্থী আদনান জাপানে কয়েক ডজন নতুন যুদ্ধ বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র এবং সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরিয়ায় বিদেশি গান শুনলেই মৃত্যুদণ্ড নিষিদ্ধ ভিন দেশি গালিও এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত গাজা নিয়ে আলোচনা হিজবুল্লাহ প্রধানের সঙ্গে হামাস প্রতিনিধির বৈঠক ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পুলিশ সদস্য খলিল আল হায়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লার লেবাননের আল মানা টেলিভিশন চ্যানেলে বরাদ দিয়ে জাজিরা এই খবর দিয়েছে সম্প্রতি দখলদার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক আগ্রসন চালানোর ঘোষণা দিয়েছে এরপর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অক্ষের মিত্ররা গাজার সাম্প্রতিক নিরাপত্তা ও রাজনৈতিক ঘটনা লেবানিয়া আলোচনা করেছে এবং লেবানন, ইয়েমেন ও যুদ্ধ যুদ্ধfront খোলার বিষয় আলোচনা হয়েছে। হিজবুল্লাহ নেতা সাথে বৈঠকে হামাস প্রতিনিধি দল কাতারের রাজধানী দোহায় চলমান ইসরায়েল হামাস যুদ্ধবিরতির আলোচনা নিয়ে পর্যালোচনা করেছে এবং হিজবুল্লাহ হামাসের মধ্যে আরও সমন্বয়ের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। গাজায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার প্রস্তাব নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। এদিকে গাজা শহরের সজাইয়ে এলাকা ইহুদিবাদী ইসরায়েলি স্থল আগ্রাসন অব্যাহত রয়েছে। তবে সেখানে কি ঘটেছে তা পরিস্ জানায় ইসরায়েলি বর্বর সেনারা অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিস কিংবা সাংবাদিকদের ওই এলাকায় পৌঁছাতে দিচ্ছে না ভারী গোলাবর্ষন ও বিমান হামলা শব্দ শোনা যাচ্ছে যে ফিলিস্তিনিরা সেখানে আটকা পড়েছে তাদের সরিয়ে নোর অনুরোধ সত্ত্বেও ইসরায়েল তার অনুমতি দেয়নি আটকা পড়া ব্যক্তিদের সজনেরা উদ্বেগের মধ্যে রয়েছে হিজবুল্লাহ এই বিবৃতিতে বলেছে বৈঠকের আগে হামাসের ডেপুটি চিফ হায়াকে শুভেচ্ছা জানান Nasrallah বৈঠকে গাজাবক্তকার সর্বশেষ নিরাপত্তা ও রাজনৈতিক উন্নয়ন নিয়ে আলোপ করেছেন দুই নেতা বিবৃতিতে বলা হয় সাম্প্রতিক দিনগুলো আলোচনাধীন একটি চুক্তি নিয়েও কথা বলেছেন তারা ইরান সমর্থ লিবানন হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ বৈঠক করেছেন তারা খলিল আল হায়া বৈঠকে গাজা পতকা সর্বশেষ পরিস্থিতিতে এটি আলোচনা করেছে ওই প্রস্তাবে গাজা পতকা ইসরায়েলের আগ্রাসন বন্ধের বিষয়ে তাকাত দেওয়া হয়েছে এক সিনিয়র করমার্কিন কর্মকর্তা মন্ত্রণালয় কর্মকর্তা বলেছেন ইসরায়েলের সঙ্গে জেমি মিবি বিনিময়ের ইস্যুতে হামাস একটি উল্লেখযোগ্য মেমোশা এসেছে এটি একটি স্থায়ী যুদ্ধবিরতির পথ সুগম করবে বলে আশা করছেন তিনি অক্টোবরে গাজা পতকা ইসরায়েল আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবানন ইসরায়েল সীমান্তে নিয়মিত গুলি বিনিময় করছে হিজবুল্লাহ ও ইসরায়েল এতে করে এই অঞ্চলে একটি আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা গাজা ইসরায়েল যুদ্ধে পশ্চিমের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র জার্মানি গাজা ইসরায়েল যুদ্ধে পশ্চিমা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র জার্মানি তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছে সংকটে আরও ঘনীভূত করে তুলেছে শুক্রবার মিডিল ইস্ট মনিটরের প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে গাজা ইসরায়েল যুদ্ধ আজও চলমান গত দশ মাস ধরে চলছে এই যুদ্ধ এতে হাজার হাজার ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছে নিহত হয়েছে আরও হাজার হাজার এছাড়া গাজায় চলেছে নিরিশংস ও ব্যাপক ধ্বংস বিশ্বাসযোগ্য এসব ইসরায়েলকে উল্লেখযোগ্যভাবে ইন্ধন দিয়েছে পশ্চিমা বিশ্ব সূত্রটি জানিয়েছে গাজা ইসরায়েল যুদ্ধে পশ্চিমের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র ও জার্মানি এর মধ্যে ইসরায়েলকে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এরপরেই রয়েছে জার্মানির অবস্থান তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে সংকটে বাড়িয়ে তুলতে পারে প্রধান ভূমিকা পালন করছে বিশ্বব্যাপী নিন্দা এবং অস্ত্র বিক্রি বন্ধের আহ্বান সত্ত্বেও জার্মানি মার্কিন যুক্তরাষ্ট্র ইতালি এবং যুক্তরাজ্য ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করেনি বরং গাজায় সহিংসতা ও দুর্ভোগকে তীব্রতর করে এমন সামরিক সরঞ্জাম তারা অব্যাহত রেখেছে এদিকে পশ্চিমা বিশ্বের সরবরাহ করা অস্ত্র দিয়ে ইসরায়েল স্মরণকালে সবচেয়ে বড় ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে এ পর্যন্ত আটত্রিশ হাজারের বেশি অধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা এছাড়া আরো প্রায় এক লাখ জনকে ক্ষতিগ্রস্ত করেছে মাসের পর মাস অবরোধ করে রেখেছে পুরো গাজ পত্যকাকে সেখানে ইসরায়েল খাদ্য পানীয় ঔষধ এবং সকল মানবিক প্রয়োজনীয় জিনিসের সরবরাহের উপর অবরোধ আরোপ করেছে যুক্তরাজ্যে লেবার ঘাঁটি গুড়িয়ে দিয়েছেন ফিলিস্তিনপন্থী আদনান যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে ব্ল্যাক লেবার পার্টির প্রার্থী কেট হলানকে হারিয়ে চমক দেখিয়েছেন ফিলিস্তিনপন্থী স্বতন্ত্র প্রার্থী আদনান হোসেইন ফিলিস্তিনের গাজা ইসরায়েলের যুদ্ধ নিয়ে লেবার পার্টির অবস্থান নিয়ে দলটির অনেক ভোটারের মধ্যে যে বিভক্তি ও অসন্তোষ রয়েছে স্বতন্ত্র প্রার্থী আদনানের জয়ে তারে প্রতিফলন হয়েছে বলে মনে করছেন অনেকেই সংবাদ মাধ্যম মিডিল ইস্ট আই এর খবরে বলা হয় নীতিতে নতুন আশা আদনান ভোট পেয়েছেন দশ হাজার পাঁচশো আঠারোটি আর পরাজিত প্রার্থী হরলান পেয়েছেন দশ হাজার তিনশত ছিয়াশিটি অর্থাৎ একশো বত্রিশ ভোটে হরলানকে হারিয়ে দিয়েছেন আদনান ব্ল্যাকবার্ন আসনটিতে উনসত্তর বছর বয়স ধরে প্রতিনিধিত্ব করছেন লেবার পার্টি আইন নেতারা চৌত্রিশ বছর বয়সী আদনান প্রশায় আইনজীবী নির্বাচনে গাজাপন্থী প্ল্যাটফর্ম থেকে দাঁড়ান তিনি তাকে সমর্থন দেয় সাবেক লেবার কাউন্সিলরদের একটি দল লেবার দলের গাজা নীতিকে ঘিরে দলটি থেকে করে যান এই কাউন্সিলররা গত জুনের মাঝামাঝি মিডিল ইস্ট আইকে আদনান বলেছিলেন সাধারণ নির্বাচনে জয়ী হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী এদিকে বার্নে লেবার প্রার্থী হারলেও নির্বাচনে আগে পরিচালিত জনমত জরিপ এবং বুধফেরক জরিপে শেষ পর্যন্ত সত্যি হয়েছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে কেয়ার স্টারমারের নেতৃত্বে ভূমিদশ জয় পেয়েছে লেবার পার্টি বাংলাদেশ সময় দুপুর দুটার দিকে প্রতিবেদন লেখা পর্যন্ত গতকাল চারটি এবং চারশো তেগারোটি আসনে জয় পেয়েছে অন্যদিকে রিসোনা কেয়ার কনজারভেটিভ পার্টি পেয়েছে একশো মাত্র লেবার ডেমোক্রেট মাইনরিটিকে পার্টিতে জয় পেয়েছে একাত্তরটি আসনে এখনও পাঁচটি আসনের ফল প্রকাশ বাকি যুক্তরাজ্যে একক সংঘর্ষতা পেতে কোন দলের তিনশত ছাব্বিশ আসনের প্রয়োজন লেবার পার্টি এরই মধ্যে চারশো এগারো আসনে জয় নিশ্চিত করায় পতন হয়েছে চোদ্দ বছর ধরে ক্ষমতায় থাকা কনজার্ভেটিভ পার্টির কেয়ার স্টারমার হচ্ছেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী এর মধ্যে পরাজয় স্বীকার করে স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন ঋষি সোনাক আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার পর লেবার পার্টিকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানাবেন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস সেক্ষেত্রে শুক্রবারই রাজ্য কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রধানমন্ত্রী ঋষু নাক আগামী নয় জুলাই নতুন পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণ ও স্পিকার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সতেরোই জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী ও বক্তব্যের মাধ্যমে নতুন শখের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে জাপানে কয়েক ডজন নতুন যুদ্ধ বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র মার্কিন সামরিক বাহিনী জাপানে কয়েক ডজন নতুন যুদ্ধবিমান পাঠাচ্ছে এক সংবাদ বিজ্ঞপ্তিতে পেন্টাগন জানিয়েছে যৌথ বাহিনীর জন্য দশ বিলিয়ন ডলারের উন্নতিকরণের অংশ হিসেবে এই যুদ্ধ বিমান পাঠানো হচ্ছে আগামী কয়েক বছরে এই প্রচেষ্টা যুদ্ধ বিমান পাঠানো চলমান থাকবে পেন্টাগন আরও বলেছে এটি মার্কিন জাপান জোটের সম্পর্ক জোরদার করবে আঞ্চলিক প্রতিরোধ এবং ইন্ডো প্যাসিফিক অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা জোরদার করবে সিএনএন এর খবর অনুসারে আধুনিক আধুনিকরণের পরিকল্পনায় জাপানের মিশোয়া বিমান খাটিতে আটচল্লিশটি পঞ্চম প্রজন্মের এফ এ যুদ্ধ বিমান এবং ওয়াকিনাওয়ার দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ওয়াকিনাওয়ার কাদেনা বিমান ঘাঁটিতে নতুন এফ ফিফটিন ই এক্স যুদ্ধ বিমান মোতায়েন করা হবে যুক্তরাষ্ট্র বলেছে জাপানে যৌথ সবচেয়ে অত্যাধুনিক কৌশলগত বিমান মোতায়েন জাপানের প্রতিরক্ষা এবং একটি উন্মুক্ত ইন্দ্র প্যাসিফিক অঞ্চলে উভয় দেশের অভিন্ন দৃষ্টিভঙ্গির প্রতি মার্কিন প্রতিশ্রুতি প্রদর্শন করেছে জাপান বলেছে দেশটিতে নতুন যুদ্ধ বিমান ঘাটি স্থাপন করা হলে সেখানে যুক্তরাষ্ট্রের সক্ষমতা বাড়বে সর্বশেষ জানিয়ে দিব উত্তর কোরিয়ায় বিদেশি গান শুনলে মৃত্যুদণ্ড নিষিদ্ধ ভিনদেশি গালিও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আরও কঠোর হচ্ছেন তার দেশের আইন কানুন আরও সর্বনাশী হয়ে উঠছে বাইরের জগতের জন্য দরজা একেবারেই বন্ধ করে দিতে চাইছেন কিম তার সাম্প্রতিক কিছু সিদ্ধান্তে সেই ইঙ্গিত মিলেছে বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী উত্তর কোরিয়ায় পর বেশ কিছু জিনিস নিষিদ্ধ করে দেয়া হয়েছে বিদেশি কোনো জিনিসই সেখানকার মানুষ ব্যবহার করতে পারেন না এমনকি দেশি গানও এবং বিদেশি গান শোনা যাবে না সেখানে গান শুনতে হবে বিদেশি গান শোনাও সেখানে অন্যায় বিদেশি অর্থে মূলত দক্ষিণ কোরিয়ার প্রভাবী দেশ থেকে মুছে ফেলতে চান কিম গত কয়েক বছর ধরে উত্তর কোরিয়ার প্রশাসনে সেই চেষ্টা চোখে পড়ছে নাগরিকদের সাধারণ চলাফেরাতেও হস্তক্ষেপ করছে প্রশাসন